কখনো কখনো মানুষ ক্লান্ত হয়ে যায়, না জবানে কোনো অভিযোগ থাকে, না চোখে অশ্রু, শুধুমাত্র মন ভেতরে ভেতরে ভেঙে যায়। আর তারপর একটা মুহূর্ত আসে যখন মানুষ সবার থেকে নজর সরিয়ে নিয়ে আসমানের দিকে দেখে আর বলে, ইয়া আল্লাহ, এখন শুধুমাত্র আপনিই যথেষ্ট। কিন্তু সত্যিই কি এটা যথেষ্ট? শুধু এটা মেনে নেয়া যে আল্লাহ যথেষ্ট, পরিস্থিতি বদলানোর জন্য যথেষ্ট। তারপর আমরা আল্লাহর দিকে মনও লাগিয়ে নেই, সেজদাও লম্বা হয়ে যায়, দোয়াগুলো ভাঙা হৃদয় থেকে বের হয়। তারপরও জীবনের কাহিনী যেখানকার সেখানেই থাকে। কখনো কখনো তো আগের চেয়েও বেশি এলোমেলো হয়ে যায়। কেন? কেন? আল্লাহ কি শোনা বন্ধ করে দিয়েছে, নাকি আমাদের মন বুঝতে শুরু করেনি? আজকের এই ভিডিও সেই সমস্ত মানুষের জন্য যারা আল্লাহর সাথে মন তো জুড়ে নিয়েছে, কিন্তু তারপরও একা, ভেঙে আছে আর অপেক্ষায় আছে যে কিছু তো বদলাবে। কখনো কখনো মানুষ ক্লান্ত হয়ে যায়, ক্লান্ত হয়ে বসে পড়ে, মাথা ঝুঁকিয়ে দেয়। আর তারপর যখন সব সম্পর্ক, সমস্ত আশা, সমস্ত কথা শেষ হয়ে যায়, তখন তিনি বলেন, ইয়া আল্লাহ, এখন শুধুমাত্র আপনিই যথেষ্ট। কিন্তু তারপর প্রশ্ন আসে যে যদি আমরা তার হয়ে যাই, তো তাহলে শান্তি কেন পাচ্ছি না? তারপরও এই অস্থিরতা কিসের? এই অশান্তি, এই নীরবতা, এই না বলা প্রশ্ন কেন মনকে ভেঙে দেয়? কখনো আপনি লক্ষ্য করেছেন যে যখন আপনি কাঁদেন, তারপর হঠাৎ করে মন হালকা হয়ে যায়? কোনো জবাব আসে না, কিন্তু একটা শান্তি লাগে মনের মাঝে। এটাই আল্লাহর প্রথম নীরব সাহায্য, সেই শান্তি যা কোনো ভাষায় নয়, শুধুমাত্র তার বিশেষ রহমতে মনে আসে। এটাই সেই মুহূর্ত হয় যখন আল্লাহ বলেন, আমি শুনছি, চুপ থাকো, আমি কাজ করছি। আল্লাহর নীরব সাহায্যের প্রথম নিশানি দেখো। যখন আমরা কোনো জিনিসের জন্য দোয়া করি, তো সেটা শুধুমাত্র চাওয়ার আমল হয় না, সেটা একটা প্রস্তুতি হয়। দোয়ার পরে সবরের পথ দিয়ে অতিক্রম করতে হয়। এটা হলো সেই সময় যখন আল্লাহ দেখেন, আমার বান্দা কি শুধু আমার কাছে সেই জিনিস চায়, অথবা আমার ইচ্ছাতেও সন্তুষ্ট আছে।
কখনো কখনো সেই জিনিস যা আমরা চাই এই মুহূর্তে আমাদের জন্য উত্তম হয় না, অথবা ওই জিনিস নয়, বরং সেটা ছাড়া বেঁচে থাকা শেখানো উদ্দেশ্য হয়। আর এটাই হলো সেই মাকাম যেখানে সবর ইবাদত হয়ে যায়। আল্লাহর নীরব সাহায্যের দ্বিতীয় নিশানি। কখনো আপনি দেখেছেন যে যেই জায়গা থেকে আপনার কখনো আশাই ছিল না, সেখান থেকেই কোনো ছোট সাহায্য এসে গেল? কেউ কোনো কথা বলে দিল, কোনো দরজা খুলে গেল, কোনো চিন্তা দূর হয়ে গেল, বিনা কোনো পরিকল্পনাতে। এটা আল্লাহর সেই সাহায্য যা লোক দেখানো হয় না, বরং মনকে সান্ত্বনা দিতে আসে। এটা তার দ্বিতীয় নীরব সাহায্য। মনে রাখো যে আমি এখানে আছি, তুমি একা নাও। এমন তো নয় যে আমরা আল্লাহর কাছে দোয়া করি আর আশা দুনিয়ার কাছে রাখি। আমরা সেজদাতে তো পড়ে যাই, কিন্তু মনে চাই যে দুনিয়া সেই জিনিসই আমাদেরকে জলদি দিয়ে দিক। হয়তো এজন্যই শান্তি আসে না, কেননা আমরা শুধুমাত্র আল্লাহর কাছে থাকাতে খুশি নেই, আমরা তার দেয়ার অপেক্ষায় অস্থির হয়ে আছি। আল্লাহর নীরব সাহায্যের তৃতীয় নিশানি। কখনো আপনি অনুভব করেছেন যে আপনি দোয়া করার পরে আপনার চিন্তা বদলাতে লাগে, মনের পরিস্থিতি বদলে যায়? সেই ব্যক্তি যার আলাদা হয়ে যাওয়াতে মন ভেঙে গিয়েছিল, এখন তাকে ছাড়াই বেঁচে থাকার আশা জাগতে লাগে। এটা সেই পরিবর্তন যা পরিস্থিতির ওপরে নয়, বরং আপনার ভেতরে আসে। এটাই আল্লাহর তৃতীয় নীরব সাহায্য। সম্পর্ককে আল্লাহর সাথে মজবুত করে নাও, যেন বাকি সবকিছু আপনা আপনিই দূর হয়ে যায়। তাহলে হয়তো প্রশ্ন এটা নয় যে আমরা আল্লাহর সাথে মনকে জুড়ে নিলাম, তাও পরিস্থিতি কেন বদলালো না, বরং প্রশ্ন হলো এটাই যে আমরা আল্লাহর সাথে মন জুড়ে নিলাম, আমরা কি তার ফায়সালাকে মন থেকে মেনে নিয়েছি? আমরা জখমের মধ্য দিয়ে অতিক্রম করে আল্লাহর কাছে তো আসি, কিন্তু তিনি চান যে আমরা জখম থেকে এগিয়ে বন্দেগী পর্যন্ত পৌঁছাই, যেখানে অভিযোগ নেই, শুকরিয়া থাকে, যেখানে প্রশ্ন নেই, সেজদা হয়, আর যেখানে দোয়ার সাথে সাথে সবর থাকে। এটা তো শুধুমাত্র সফরের শুরু। এখনও তো আমাদেরকে জানতে হবে যে যখন সবর সীমা ছাড়িয়ে যায়, তো তখন আল্লাহ কি করেন।
সত্যিই কি তিনি নীরব থাকেন, অথবা এমন কোনো আন্দাজে জবাব দেন যেটাকে শুধুমাত্র সবরকারীরাই জবাব দেয়? যখন আমরা ভাঙা হৃদয় নিয়ে আল্লাহর কাছে ফিরে আসি, তো পরিস্থিতি যেমন তেমনই কেন থাকে? আমরা কি কোনো কমতি রাখি? আমাদের সিজদা, আমাদের দোয়াগুলো, আমাদের চোখের অশ্রু কি আল্লাহর দরবারে কবুল হয়নি? অথবা কাহিনী অন্য কিছু? কিছু এমন আছে যা শুধুমাত্র তিনিই জানেন। আল্লাহর সাথে মনকে জুড়ে নেয়া এটা শুধুমাত্র নামাজ পড়ে নেয়াতে অথবা দোয়া করার নাম নয়। এটা সেই মাকাম যেখানে মানুষ বলে, এখন আপনিই যথেষ্ট। যদিও পরিস্থিতি না বদলাক, আমি আপনার সাথে জুড়ে থাকব। এই সম্পর্ক সাধারণ কোনো সম্পর্ক নয়। এটা হলো সেই সম্পর্ক যেখানে মানুষ নিজে নিজেকে উৎসর্গ করতে লাগে। তার চাওয়া, তার স্বপ্নগুলো, ইচ্ছাগুলোকে সবকিছু আল্লাহর হাতে ছাড়তে লাগে। যখন আমরা সত্যি আল্লাহর সাথে মন জুড়ে নিই, তো চাওয়াগুলো আমাদের চাওয়ার ওপরে ভারী হয়। দেখো, আল্লাহ মন দেখেন। তিনি তোমার সিজদার সংখ্যা নয়, বরং সিজদাতে মজুদ মনোযোগকে দেখেন। কখনো কখনো আল্লাহ তোমাকে দেয়ার আগে সামলাতে চান, কেননা তিনি শুধুমাত্র দোয়ার জবাব দেন না, উনি তোমাকে সেটা বানাতে চান যা সেই জবাবকে সামলাতে পারে। আমরা চাই যে দোয়ার পরে পরিস্থিতি বদলাক, কিন্তু আল্লাহ চান যে তুমি বদলে যাও। আর কখনো তুমি বদলাও, কিন্তু উনি পরিস্থিতি এজন্য বদলান না যেন তোমাকে তার নিকটে রাখতে পারেন। কেননা তিনি জানেন যদি সহজ হয়ে যায় তো তুমি পুনরায় পুরনো দুনিয়াতে ফিরে যাবে, আর তিনি তোমাকে হারাতে চান না। এটা সেই মুহূর্ত হয় যখন জখম ইবাদত হয়ে যায় আর অপেক্ষা সবর। সবর হলো সেই প্রদীপ যা অন্ধকার রাতে জ্বলে, আর সেটার আলো শুধুমাত্র আল্লাহর বিশেষ বান্দারাই দেখতে পায়। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।